আপনাদের সঙ্গে আমার বোধ নিয়ে কথা চলছে, বোধ বিষয়ে কথা চলছে। আমি বোধের তিনটে ভাগ দেখিয়েছিলাম, আজকে সেই তিন ভাগের একটি ভাগকে একটু বিশেষ গুরুত্ব দেবো, সেটা হচ্ছে শারীরিক সুস্থ বোধ। এই শারীরিক সুস্থ বোধকে দেখতে গেলে আমাদের কিন্তু একটু পরিবেশের ওপর গুরুত্ব দিতে হবে, কারণ অক্সিজেন আমাদের প্রাণবায়ু। অক্সিজেন যদি আমরা ঠিক ঠিক মতো করে পাই, বিষাক্ত গ্যাসগুলো, বিষাক্ত ধোঁয়াগুলো যদি আমরা কম কম পেতে পারি, তাহলেই আমরা অনেকটা সুস্থ বোধ করব। আর কি সুস্থ বোধ করব না, আমাদের খাওয়া দাবার, চালচলন, প্রাকৃতিক পরিবেশ এবং সামাজিক পরিবেশ, এই দুটোই আমাদের শারীরিক সুস্থ বোধকে রাখে। আমাদের শারীরিক সুস্থ বোধের একটি মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের প্রতিদিনের অভ্যাস। আমরা কর্মব্যস্ত মানুষ জানি, কিন্তু তার মধ্যেও যদি আমরা একটু সকালের দিকে প্রাতঃভ্রমণ, একটু যদি হালকা যোগ ব্যায়ামের অভ্যাস থাকে এবং খাবারের একটা যদি নির্দিষ্ট সুনির্দিষ্ট তালিকা থাকে, ফাস্টফুডকে, বিশেষ করে ফাস্টফুডকে যদি আমরা এড়িয়ে যেতে পারি, দোকান থেকে কেনা খাবারকে যদি আমরা একটু এড়াতে পারি, তাহলে আমরা অনেকটাই সুস্থ থাকবো বলে আমার মনে হয়। আজকে এই পর্যন্ত বললাম, আমি এ নিয়ে আরও কথা বলবো যদি আপনারা আমাকে সমর্থন করেন, অর্থাৎ একটু সাবস্ক্রাইব করে রাখেন তাহলে খুব ভালো হয়, একটু লাইক দেবেন। এই আশা রেখে, এই আশায় ভরসায় আপনাদের কাছে আছি। আমি তো অন্য কোনো কথা অন্যভাবে নিজেকে জনপ্রিয়তার জায়গায় নিয়ে যেতে চাইছি না, আপনারাই আমার ভরসা। আপনাদের উপর ভরসা রেখে আজকের কথা বলা শেষ করলাম। নমস্কার।